হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর আমার বাংলা বইয়ের বর্ণ শিখি পর্বের পাঠ 13 থেকে 16 পর্যন্ত সম্পূর্ণ আলোচনা হবে। তো চলো ভিডিও শুরু করা যাক।
এখানে দেখো বর্ণ শিখি রি, শুনি ও বলি। এখানে অনেক সুন্দর একটা ছবি দেয়া আছে, দেখো খুব সুন্দর একটা ছবি দেয়া আছে, তাই না? আচ্ছা, এখানে দেখো রি, রিতে ঋতু, রিতে ঋতু, ঋতু আসে ঋতু যায়, ফুল ফুটে পাখি গায়। ঋতু, আমাদের দেশে কয় ঋতু বলো তো? 6টা ঋতু। তাহলে ঋতু আসে ঋতু যায়, এই যে ফুল ফুটে পাখি গায়, এই যে পাখি গান গায়, তারপর গাছে কি ফুটে? ফুল ফুটে। এই যে পাখিরা গান গায়, গাছে ফুল ফুটে, এটাই বলা হয়েছে। বাংলাদেশে 6টি ঋতু। বাংলাদেশে কয়টি ঋতু বলো? 6টি ঋতু। তাহলে আমরা এই জিনিসটি মনে রাখবো। ঋতু আসে ঋতু যায়, ফুল ফুটে পাখি গায়। বাংলাদেশে কয়টা ঋতু? 6টা ঋতু। পড়ি রি, লিখি রি। এই যে রি এর উপরে রি লেখাটা একটু কঠিন আছে, তোমরা মনোযোগ সহকারে খুব সুন্দর করে এই যে আগে মাথাটা গোল করবে, তারপরে এখানে দাগ দেবে, তারপর ভয়ের মতো করে এভাবে লিখে ঠিক উপরের দিকে এভাবে টান দেবে, তারপর এই যে জয়ের মতো করে এভাবে করে এই দুইটা দাগ কিন্তু লম্বা লম্বা হবে। তারপর এখানে অর্ধমাত্রা, রিয়ের কিন্তু অর্ধ মাত্রা। তারপর এখানে কয়েকবার করে ট্রাই করবে, এখানে লিখবে এবং সাথে খাতায় লিখবে। তারপর এখানে দেখো বর্ণ খুঁজে বের করি এবং গোল দাগ দেই, বর্ণ খুঁজে বের করি এবং গোল দাগ দেই। এখানে দেখো উল্টাপাল্টা করে শব্দ দেওয়া আছে। আমরা প্রথমে কি শিখছি? স্বরেয়, তারপর সরেয়া, তারপর রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, এরকম করে আমরা সাজিয়ে শিখছি না? এখানে কিন্তু উল্টো পাল্টা করে দেয়া আছে, তাই না? উল্টো পাল্টা করে দেয়া আছে। আমরা এবার বর্ণগুলো খুঁজে খুঁজে বের করব আর গোল দাগ দেব। দেখো প্রথমে আমরা কি শিখলাম? স্বরেয়, এই যে স্বরেয়, তারপর সরেয়া, তারপর রস্যই, তারপর দীর্ঘই, তারপর রস্যু, তারপর দীর্ঘ, তারপর রি শিখলাম, তাই তো? এভাবে তোমরাও নিজে নিজে অক্ষরগুলো বের করবে, খুঁজে বের করবে আর গোল দাগ দেবে। তারপর দেখো আমরা সাজিয়ে লিখি। দেখো এখানে অক্ষরগুলো আমরা এবার সাজিয়ে লিখবো। এই যে এখানে হবে সরেও, এখানে হবে সরেয়া, এখানে হবে রস্যই, এখানে হবে দীর্ঘই, এখানে হবে রস্যৌ, এখানে হবে দীর্ঘ, তারপর এখানে হবে রি। এভাবে করে তোমরা এখানে লিখে ফেলবে, প্লাস খাতায় লিখবে। তাহলে তোমাদের লেখাগুলো কি হবে? খুবই চমৎকার হবে, সুন্দর হবে। এখানে যে বইয়ের লেখাগুলো দেওয়া আছে তোমরা এটা খাতায় লিখবে। খাতায় লিখে তারপর হচ্ছে তোমরা সাজিয়ে আবার নিচে ছোট ছোট গড় দিয়ে লিখে রাখবে, ওই গড়ে তোমরা সাজিয়ে লিখবে। তারপর দেখো পাঠ 14, পাঠ 14-তে আমরা শিখব কি কি বর্ণ শিখি। এ ওই, এ ওই দুইটা বর্ণ শিখব। দেখো শুনি ও বলি, এখানে এ দিয়ে দেয়া আছে একতারা, এতে কি হবে? একতারা, একতারা বাজে ওই। দেখো এই যে লোকটা একতারা বাজাচ্ছে, এখানে ছবি দেয়া আছে। তারপর ওই, ওইতে হবে ঐরাবত, ওইতে হবে ঐরাবত, ঐরাবত যাই কই। এই যে ঐরাবত, ঐরাবত মানে হাতি, ঐরাবত মানে কি? হাতি, এটা মনে রাখবে। তার মানে এতে একতারা, একতারা বাজে ওই, ঐরাবত যাই কই, ওইতে হচ্ছে ঐরাবত, ঐরাবত যাই কই। তারপর দেখো শুনি ও বলি, বাউলেরা একতারা বাজায়। বাউলেরা, বাউল কাদেরকে বলে বলো তো? যারা গ্রামে বা হেঁটে হেঁটে গান গায় তাদেরকে বাউল বলে। বাউলেরা একতারা বাজায়, ঐরাবত মানে হাতি। তাহলে আমরা দুইটা জিনিস এখানে শিখলাম, একতারা বাজায় কারা? বাউলরা, আর হাতি, হাতি ঐরাবত মানে হাতি, হাতিকে ঐরাবত বলে। তারপর এখানে পড়ি এ ওই, এ ওই পড়ি, তারপর লিখি এ ওই। এই যে পূর্বের মতো এগুলোর উপরে বারবার করে লিখবে, তারপর নিচে লিখবে, তারপর হচ্ছে খাতায় তোমরা এগুলা আবার লিখবে। তারপর আসো পাঠ 15। পাঠ 15-তে আমরা শিখব বর্ণ শিখি ও, ঔ, ও, ঔ। আমরা অনেকে বলি ও, আসলে এটার উচ্চারণটা হবে ঔ।
তারপর শুনি ও বলি। এখানে ও, ওতে হচ্ছে ওলকপি, ওতে ওলকপি, ওলকপি খাও, ওলকপি কি খাও, ওলকপি তোমরা চেনো? এই যে এরকম দেখো। তারপর ঔফ, ঔফ দিয়ে হচ্ছে ঔষধ, ওফ দিয়ে ঔষধ, ঔষধ দাও। এই যে দেখো এখানে ঔষধ দেয়া আছে, ঔষধের ছবি দেয়া আছে। তারপর এখানে ওতে আমরা কি শিখলাম? ওলকপি খাও, ওফতে ওষুধ দাও। তারপর শুনিও বলি, ওলকপি খেতে মজা, ওলকপি খেতে মজা। অসুখ হলে ওষুধ খেতে হয়, অসুখ হলে কি হয়? ওষুধ খেতে হয়। তাহলে আমরা এখানে দুইটা জিনিস শিখলাম। কি শিখলাম? ওলকপি খেতে মজা হয়, আর অসুখ হলে ঔষধ খেতে হয়। তাহলে এখানে পড়ি কি পড়ব? ও ওফ, লিখি ও ওফ। এখানে আবার হালকা করে যে দাগ দেওয়া আছে এগুলোর উপর আমরা বারবার প্র্যাকটিস করব এবং লিখব, প্লাস সাথে সাথে আমরা পাশাপাশি খাতায় লিখব। তারপর দেখো পাঠ 16 স্বরবর্ণ শুনি ও বলি। স্বরেয়, সরেয়া, রস্বই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, উ, ঔ। তাহলে তোমরা শুনে নিলে, এবার তোমরা নিজে নিজে বলবে। এটাই হচ্ছে শুনি এবং বলি। তারপর পড়ি আর রং করি। দেখো সরেয়া, দীর্ঘই, রি, রস্যু, দেখো এগুলো বিভিন্ন কালারের দেয়া আছে, তাই না? এক একটা এক এক কালারের, এক এক বর্ণ এক এক কালারের। তো তোমরা এখানে সরেওটা হচ্ছে বেগুনি কালার, এখানে বেগুনি কালার সরেওটা রং করবে। দীর্ঘই হচ্ছে নীল কালার, দীর্ঘই নীল কালার করবে। রি আকাশি কালার, আকাশি কালার রং করবে রি এর উপর। রস্যু হচ্ছে সবুজ কালার, সবুজ কালার রং করবে। ওই হচ্ছে হলুদ কালার, এর যে হলুদ কালার রং করবে। ঔফ হচ্ছে বাসন্তী কালার বলে এটাকে, বাসন্তী কালার রং করবে। তারপর দীর্ঘ হচ্ছে লাল কালার। আশা করি তোমাদের সবার কাছে রং পেন্সিল আছে, তোমরা রং পেন্সিল দিয়ে সুন্দর করে এগুলো রং করবে। তারপর দেখো শব্দগুলো শুনি। ওই, রি, স্বরেয়, রসু, ওফ খুঁজে বের করি, গোল দাগ দিই।
তাহলে এখানে যা যা বাইর করতে বলছে আমরা সবগুলো বের করব। এখানে দেখো অরুণ, ঐরাবত, ঋতু, ওট, ঔষধ, তাই না? তাহলে আমাদেরকে এখানে যে শব্দগুলো বের করতে বলছে এগুলো আমরা বের করব আগে। ওই প্রথমে বলছে ওই বের করার জন্য আমরা ওই এখানে কোথায় আছে দেখো, এই যে ওই। তারপর রি বের করি, এখানে পাঁচটা শব্দের মধ্যে কোথায় রি আছে, এই যে রি। তারপর স্বরেও বের করতে বলেছে, স্বরেও দুইটা শব্দ তো বের করে ফেললাম, শব্দ থেকে দুইটা অক্ষর বের করে ফেললাম। তারপর স্বরেও, এই যে স্বরেও। তারপর হচ্ছে রস্য উ, রস্য কোথায় আছে, এই যে রস্য উ। তারপর হচ্ছে ঔফ, ঔফ কোথায় আছে, এই যে ঔফ। তাহলে আমরা অক্ষরগুলো বের করে ফেললাম এবং গোল দাগ দিয়ে দিলাম। তারপর আসো এখানে সাজিয়ে লিখতে বলছে সরেয়া, রি, রস্য, এখানে হচ্ছে এলোমেলো করে দেওয়া আছে, আমরা এখানে সাজিয়ে লিখব। সাজিয়ে কিভাবে লিখব, এই যে এখানে গড় দেওয়া আছে, সুন্দর করে এখানে সাজিয়ে লিখব। সরেয়, সরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। তাহলে আমরা খুব সুন্দর করে হচ্ছে এগুলো খুব সুন্দর করে সাজিয়ে লিখব এবং শিখব। আর এখানে অক্ষরগুলো ঠিক যেভাবে দেয়া আছে আমরা ঠিক এভাবেই লেখার চেষ্টা করব। খুব সুন্দরভাবে বর্ণগুলো আমরা লেখার চেষ্টা করব। যত সুন্দরভাবে আমরা বর্ণগুলো লিখতে পারবো, শিখতে পারবো, তত সুন্দর আমাদের লেখা হবে এবং খুব ভালো আমরা রেজাল্ট করতে পারবো। তাহলে বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।